থাকবে সিল্কের উপরে, সাথে রিটার্ন করতে পারবে। অনেক স্টোনে কাজ করা, সেম ভাবে কিন্তু কাজ করা।
কত?
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা অফার প্রাইজে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
হুম,
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা জর্জেটের মধ্যে থাকবে, ডায়মন্ড জর্জেটের উপরে কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিং অনেক বেশি ভালো। দেখো একদমই পিটানো একটা কাজ করা থাকছে। এটা প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি তোমরা মার্কেট থেকে নিতে যাও মিনিমাম তোমাদের পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
পাঁচটা কালার হবে এটা।
আচ্ছা, এটার মধ্যে পাঁচটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট একা থাকছে, এ থাকবে ব্লু কালার, আঁচলের অংশে পিটানো কাজ করা থাকবে, কুচিতে হাফ কাজ, তাই না?
হুম,
নেক্সট আইটে দেখিয়ে দিব।
সবুজটা দাও।
নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কট সুতার কাজ, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তোবা শপে এসেও দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কটসুতার কাজ করা থাকবে, আর কটসুতা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। যে দেখো সম্পূর্ণ খুব সুন্দর করে কটসুতার কাজ, সাথে কিন্তু জড়ি দিয়েও কাজ করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একা থাকছে, এটা জিমিচুর উপর, তাই না?
সিল্কের উপরে এটা
আচ্ছা, এটা থাকবে সিল্কের উপরে, সাথে কটসুতার কাজ। এই যে এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পনেরোশো টাকা। এই যে ব্লাউজ পিসটা হবে এটা।
এটা থাকবে ব্লাউজ পিসটা একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু রেশমি সুতার কাজ, এটা পুরোটাই রেশমি সুতার কাজ করা থাকছে।
কয়টা বেচছো?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদমই লাইট একটা কালার, আর সাথে কিন্তু জরি সুতার কাজ পাচ্ছে, সাথে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রাইস সেম মাত্র পনেরোশো টাকার। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। মানে সম্পূর্ণ টাকা তোমরা মানে শাড়িটা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবে। তো তোমরা দেখে শুনে পেমেন্ট করবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তিনটা কালার,
হ্যাঁ, এটা সেম ডিজাইনটা তিনটা কালার।
তিনটা কালার আছে, সেম ডিজাইনে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে সিঁদুর রেড কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা, একদমই লাইট কালার।
নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালার। আর এটার শাড়ির পাশ চার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, সাথে রেশমি সুতার কাজ করা, সাথে রিয়েল স্টোনে কাজ করা পাবে।
আর ব্লাউজটাও গর্জিয়াস থাকবে।
এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর এটা হলো ব্লাউজ পিস।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, দুইটা কালার আছে তাই না?
সেম জিনিসটাই দুইটা কালার আছে। হুম।
এটা থাকবে hot pink colour, same design, same ভাবে কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আলাদা করে কিন্তু লেস বসানো থাকবে, অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে সেম পনেরোশো টাকা। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু গায়ে হলুদের জন্য তোমরা নিয়ে নিতে পারো, অনেক সুন্দর, কাজের ফিনিশিংও দারুণ, আর কাপড়টাও কিন্তু সফট হবে, সিল্কের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা ভিডিও থেকে ইন রিয়েলে কিন্তু অনেক সুন্দর। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট টাইপ কালারের মধ্যে। এটাতেও কিন্তু সুপার গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, অনেক বেশি সুন্দর। এটা থাকবে পাড়ের অংশ, এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর ব্লাউজটা থাকবে এটা।
শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত।
এই শাড়িগুলো দাও, সামনেরগুলো দাও,
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
সামনে শাড়িগুলো দাও। হ্যাঁ।
আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।